এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিকালের পর থেকে ঝড় বৃষ্টি কমতে চলেছে এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে তাপমাত্রা আবারও বাড়তে চলেছে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। অন্যদিকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা উত্তরবঙ্গে সেটা আপনাদের জানাবো। এর পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সেটাও আপনাদের জানাবো। অন্যদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপের কি পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে সবশেষে সেটাও আপনাদের জানাবো। এছাড়াও বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। এই মুহূর্তে যা পূর্বাভাস, সকালের দিকে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মূলত আজকের দিনটা ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোনো কোনো অংশে বেশ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে ঝড় বৃষ্টি হতে পারে ক্ষিপ্ত আকারে। তবে 24 পরগনা, নদিয়া, বীরভূমের দিকে বলা হয়েছে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো এলাকায়, সব জায়গায় কিন্তু নয়। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে যা আপডেট রয়েছে এখানে কোনো কোনো অংশে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে প্রধানত বিকাল বা দুপুরের পর থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও আজকের দিনটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বিশেষ করে সারা দক্ষিণবঙ্গ জুড়ে যা আপডেট পাওয়া যাচ্ছে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই দুটো জেলার দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি আগামীকালও চলতে পারে। এবং যা পূর্বাভাস নতুন করে উঠে আসছে তাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 14 বা 15 মে তারিখ থেকে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করবে, যার ফলে আবহাওয়াতে আবারও একটা পরিবর্তন আসবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, গরম বাড়তে থাকবে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা জেলার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে আজকে সকাল বা একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর দিকে বলা হয়েছে কোনো কোনো এলাকায় দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে বইতে পারে এবং 24 পরগনা, মেদিনীপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ দিকে সেরকম একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে আবহাওয়া দপ্তর ওয়েবসাইট থেকে। তবে বিকালের পর থেকে যেটা আপনাদের বললাম, আজ থেকে দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টি অনেক অনেক কমে যাবে, প্রধানত এই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে থেকে ঝড় বৃষ্টি কমে যাবে।
দুপুর বা বিকালের পর থেকে। এটা রয়েছে মূল আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। দু এক জায়গায় বিক্ষিপ্ত একটু মাঝারি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ওপরের জেলাগুলো যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে রাতের দিকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক জায়গাতে রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে উত্তরবঙ্গের ঝড় বৃষ্টি অনেক কমে যাবে, অর্থাৎ বৃষ্টির যে সম্ভাবনা তৈরি হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, আজকে হবে, সেই সম্ভাবনা 13 মে তারিখ থেকে যেমন দক্ষিণবঙ্গে কমবে, উত্তরবঙ্গেও কমতে চলেছে। আবার নতুন করে ঝড় বৃষ্টি বাড়তে পারে 16 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, এমনটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গেও 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে চলেছে আগামী কয়েকদিনে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আবারও 14 বা 15 মে তারিখ থেকে আবারও উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে এবং দক্ষিণবঙ্গে বাড়বে। সুতরাং এই রয়েছে আপডেট, দুই বঙ্গেই বৃষ্টি কমতে চলেছে এবং তার কয়েকদিন পর থেকে তাপমাত্রা তরতরিয়ে বাড়তে চলেছে, এমনটাই রয়েছে দুই বঙ্গের ক্ষেত্রে আপডেট। আশা করি বুঝতে পেরেছেন দুই বঙ্গের ক্ষেত্রে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। এবার আপনারা জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। এখানে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিশেষ করে ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে খুবই বেশি রয়েছে। রাতের দিক এবং শেষ রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত সময়ের মধ্যে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে সারা ত্রিপুরা জুড়ে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি চলবে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। আগামীকাল সকাল হোক বা বিকেলের পর থেকে আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমবে সারা ত্রিপুরা জুড়ে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে এমনটা পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি। মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যের ক্ষেত্রে প্রচন্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা 17 মে তারিখ থেকে। 17 মে তারিখ থেকে তাই আসামের গোয়ালপাড়া, গৌহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে আবারও বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি আসবে। 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ আবারও ঝড় বৃষ্টি আসামে বাড়বে। এছাড়াও অরুণাচল প্রদেশে বাড়বে এবং পার্শ্ববর্তী মেঘালয়ের দিকেও বাড়বে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে আজকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা বেড়েছে, এছাড়া গরম ও অস্বস্তিটা বজায় থাকবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে আগামী কয়েকদিন বৃষ্টি নতুন করে বাড়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস লক্ষ্য করতে পারা যাচ্ছে। বিশেষ করে কেরালার দিকে বৃষ্টি বাড়বে।
আগামী কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি চলতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যার দিকে হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড এবং বিহারের ক্ষেত্রে মূলত হালকা হালকা বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। তো বন্ধুরা বুঝতে পারলেন সারা ভারতবর্ষের ক্ষেত্রে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে যে বাংলাদেশের ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি আজকে উত্তরাঞ্চল এবং মধ্য অঞ্চলে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে মাঝারি দিকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দমকা ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে রাতের দিক থেকে আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত সময়ে যেমন রয়েছে নিচের দিকের যে সমস্ত বিভাগগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই 12 এবং 13 তারিখ আজ এবং আগামীকাল সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রা পরিবর্তন হচ্ছে না, মোটামুটি একই রকম থাকবে। তবে যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে আগামী 5 দিনের, তাতে দেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, তাপমাত্রা বাড়বে। কিন্তু কবে থেকে ঝড় বৃষ্টি কমতে পারে? অর্থাৎ চলতি মাসের 14 তারিখ থেকে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি কমবে আস্তে আস্তে। তবে আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে লক্ষ্য করতে পারা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। এখনো পর্যন্ত এইটুকু তথ্য আমরা জানতে পারছি বিভিন্ন অনলাইন সিস্টেম থেকে। অনেকে বঙ্গোপসাগরে যে নিম্নচাপের মতো সন্ধান পাওয়া গেছে বা বিভিন্ন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছিল, আপাতত সেই সম্পর্কে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে একটি সিস্টেম তৈরি হতে পারে মে মাসের মাঝামাঝি সময়ের থেকে। তাতে ECMW এই মডেলটি যেটি দেখাচ্ছিল, এর জন্য প্রধানত শ্রীলঙ্কা এবং ভারতবর্ষের দক্ষিণের যে রাজ্যগুলো সেখানে বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.